জি, Whatsapp, ইমো বা ইমেল ছাড়াও আপনি ফাইল ট্রান্সফার করতে পারেন। বিদেশ থেকে যেরকম টাকা পাঠায় একটি কোড দিয়ে দেয়, আপনি দেশে সেই ব্যাংকে সেই কোডটি বললেই আপনাকে টাকা দিয়ে দেয়, ঠিক এমনভাবেই আপনি কোড ব্যবহার করে কিন্তু ফাইল ট্রান্সফার করতে পারেন। অর্থাৎ আপনি এখন আর কারো কাছে কোনো ফাইল চাইতে আপনার শেয়ার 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 ইট লাগবে না, আপনার কোনো ধরনের কোনো সফটওয়্যার লাগবে না। আপনি কিন্তু আপনার গুগল ক্রোম ইউজ করে খুব সহজে ফাইল এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারেন। সেটি অনেক বড় ফাইল হলেও সেটিও কিন্তু আপনি ট্রান্সফার করতে পারেন। তো চলুন আমরা Whatsapp, ইমো বা ইমেল ছাড়া কিভাবে ফাইল এক জায়গা থেকে বা একজনের কাছ থেকে অন্যজনের কাছে প্রেরণ করা যায় সেটি দেখে নেই।
প্রথমে আপনি মোবাইলে সেন্ড এনিহোয়ার নামে যে অ্যাপটা আছে সেটি ডাউনলোড করে আপনি সেটিকে ইনস্টল করে তারপরে ওপেন করবেন। ওপেন করে আপনি যে ফাইলটি রিসেন্ট ফাইল অথবা ফটোজ অথবা ভিডিও থেকে যে ফাইলটি পাঠাতে চান সেটিতে ট্যাপ করতে হবে বা সেটি সিলেক্ট করতে হবে। যে গোল চিহ্ন আছে ওখানে চাপ দিলেই সিলেক্ট হয়ে যাবে। ধরুন আমি ভিডিও থেকে পাঠাতে চাচ্ছি, তাহলে আমাকে ভিডিওতে যে সে ফাইলটির উপরে জাস্ট টাচ করতে হবে। টাচ করলেই সে ফাইলটির সাইজ দেখাবার নিচে সেন্ড অপশন চলে আসবে। তো চলুন আমরা এখন ওই ভিডিও ভিডিও যে ফাইলটি আছে সেটি পাঠাবো। আজকে মোবাইল থেকে মূলত পিসিতে পাঠাবো। আপনি মোবাইল থেকে মোবাইলে বা PC থেকে পিসিতেও পাঠাতে পারেন। ভিডিওটি সিলেক্ট করার পরে দেখুন নিচে লাল কালারের সেন্ড এমবি দেখাচ্ছে, পাশে সেন্ডে ক্লিক করলেই আপনার ওয়েটিং বলে একটি কোড চলে আসবে। এই যে যে কোড, এই কোডটি মূলত আপনাকে পিসিতে গিয়ে লিখতে হবে। অর্থাৎ আপনি এখন পিসিতে সেন্ড এনিহোয়ার গুগল করে আপনি যে ওয়েবসাইটটা আছে সেটাতে আসবেন, নিচে রিসিভের জায়গায় এই কোডটি লিখবেন। অর্থাৎ এই যে রিসিভ, রিসিভের এখানে এই কোডটা লিখতে হবে। লিখে জাস্ট ওই ডান পাশেই, ওখানেই ডান পাশে দেখুন ডাউনলোডের মধ্যে একটা আইকন আছে, সেটিতে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। তার মানে ব্যাপারটি হচ্ছে আপনি মোবাইল থেকে এইভাবে কোড ব্যবহার করে পিসিতে নিতে পারেন। এই যে অ্যাড আসছে, অ্যাড কিন্তু আপনাকে স্কিপ করতে হবে দুই চার সেকেন্ড পরে, কারণ এটি তাদের আয়ের একটি উৎস, তাই আপনাকে এই অ্যাডটা সহ্য করতে হবে। স্কিপ করলেই এই যে ট্রান্সফার শুরু হয়ে যাবে। দেখুন আমাকে একটি পপ আপ উইন্ডো দেখাচ্ছে যে কোথায় সেভ করবো আমি ফাইলটি। সেভে ক্লিক করে দিবেন, জাস্ট ওই যে কর্নারে দেখুন ডাউনলোড হচ্ছে। তার মানে মোবাইল থেকে আপনার ফাইলটি পিসিতে যাচ্ছে, কোনো রকম Whatsapp, ভাইবার, ইমো, ইমেল কিছু লাগবে না। আপনি ঠিক একইভাবে PC থেকে অন্য পিসিতে পাঠাতে পারেন, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক। অর্থাৎ এই যে যে সেন্ড এনিহোয়ার ডট কম যে ওয়েবসাইটটা আছে, এটি মূলত সার্ভার হিসেবে কাজ করে, এটি ফাইল ট্রান্সফার হিসেবে কাজ করে, ফাইল ট্রান্সফার সার্ভার হিসেবে কাজ করে।
এভাবে আপনি তিরিশ জিবি পর্যন্ত ফাইল, অনেক বড় ধরনের ফাইলও কিন্তু আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই কোনো রকমের Whatsapp, ভাইবার, ইমো এবং ইমেল ছাড়াই ট্রান্সফার করতে পারেন। তো এটির যে প্রিমিয়াম ফিচার সেটি যদি ইউজ করেন তাহলে আরও ফাস্ট স্পিড পাবেন, আরও বেশি ফাইল ইউজ করতে পারবেন। তো তারপরেও এই অ্যাপ ইউজে বা এই ইয়া বা অনলাইন সফটওয়্যারটি ইউজে আপনি যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।